আমার নবীর খুবই মন খারাপ, মনে বড় কষ্ট, খুবই যন্ত্রণা, খুবই কষ্ট, খুবই যন্ত্রণা। হঠাৎ করে আমার আল্লাহ রব্বুল আলামিন আমাদের হাবিবের সাথে সাক্ষাৎ করার জন্য জিব্রাইলকে বললেন, জিব্রাইল, আমার বন্ধুকে, তার সাথে আমি সাক্ষাৎ করব, আমার বন্ধুকে নিয়ে আসো আমার কাছে। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন আমার বন্ধুর সাথে আমি সাক্ষাৎ করব। আল্লাহ কিন্তু বলে নাই, নবী কিন্তু বলে নাই যে আমি আল্লাহর সাথে সাক্ষাৎ করব। আমার আল্লাহই বলতেছেন যে আমি আমার হাবিবের সাথে সাক্ষাৎ করব, দেখা করব। জিবরাইল আলাইহিস আসলেন, এসে নবীজি ঘুমায় আসেন, কেমন করে ডাক দেবেন? জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীজি ঘুমায় আসেন, কেমন করে ডাক দেবেন? কিতাবে পাওয়া যায় নবীজির পা মোবারকের তালুতে জিহ্বাতে একটু সুর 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 করে দিলেন। জোর বলেন না সুবহানাল্লাহ। আরে ভাই, আমরা তো নবীজিকে ভালোবাসতে পারি না, আর বলি জান্নাত নেব, জান্নাত নেব। আরে জান্নাত তো নবী খুশি মানে জান্নাত। সুবহানাল্লাহ। নবীকে যত অনুসরণ করবেন জান্নাত আপনার। দেখেন একজন জিব্রাইল নবীকে ডাক দেবেন, আল্লাহ কিন্তু বলেন নাই যে কেমন করে ডাক দেবেন। জিব্রাইল আসলেন, আসার পরে ইচ্ছা করলে যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আপনি ঘুম থেকে উঠুন, আল্লাহর সাথে সাক্ষাৎ করতে হবে, দেখা করতে হবে, এটা বলার উচিত ছিল। কিন্তু উনি জানেন যে আমি কার শানে কথা বলছি, কার ঘুম আমি নষ্ট করব, কাকে আমি ব্যথা দেব। তিনি তার জিহ্বা দিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের নিচে একটু সুর সুর করে দিলেন, জিহ্বা দিয়ে একটু সুর সুর করে দিলেন। নবীজির ঘুম ভেঙে গেল। বললেন, জিবরাইল আমিন, কি খবর হাতে, আপনি কি বলেন? বললেন, আপনি উজু করুন, আপনার মালিক আপনার সাথে সাক্ষাৎ করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনার মালিক আপনার সাথে সাক্ষাৎ করবে, উঠুন। অনেক বিস্তারিত, যেহেতু আজকে নবীর জীবন বৃত্তান্ত, নবীকে নিয়ে আলোচনা, আমি ওইদিকে বলবো না। এইবার আসুন, নবীকে নিয়ে চলে গেল, আস্তে আস্তে করে নবীকে নিয়ে চলে গেলেন। সপ্তম আসমানে দেখা হয়ে গেল ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা। কার পিতা? জোরে বলেন কার পিতা? জাতির পিতা যদি প্রশ্ন করা হয় মানুষদেরকে, মানুষ মনে করে জাতির পিতা হলো ইব্রাহিম আলাইহিস সালাম। আর অনেকে মনে মনে অভ্যস্ত হয়ে গেছে জাতির পিতা শেখ মুজিবুর রহমান। কথা বলেন না কেন? বলেন আউযুবিল্লাহ। আপনি শেখ মুজিবুর রহমানকে বলেন যে যেই জাতির, বাঙালি জাতির শ্রেষ্ঠ সন্তান, সবচেয়ে উত্তম সন্তান, সবচেয়ে সেরা সন্তান, যত উত্তম শব্দ ব্যবহার করা যায় করেন, কিন্তু যখন জাতির কাছে বলবেন, আল্লাহ বলছেন মিল্লাতাকুম আবি ইব্রাহিম, আমি জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে ঘোষণা করলাম। সুবহানাল্লাহ। কেউ তো বলে না বাংলাদেশের জাতির পিতাকে, প্রশ্নই করে জাতির পিতাকে, তাহলে কি বলবো?
এখন আপনি যদি আমাকে বলেন আপনার বাবার নাম কি, আমি কি বলবো আপনাকে? শ্বশুরের নাম বলবো না আমার বাবার নাম বলবো? কথা বলেন না কেন? আপনি তো বলেন কোরআনে যে জাতির পিতা আছে তার নাম বলো, না বাংলাদেশের জাতির পিতার নাম বলো, আমরা তো কনফিউশন হয়ে যাই। আমাকে বলেন জাতির তোমার বাবার নাম কি, আমি আমার বাবার নাম বলবো, আমি তো শ্বশুরের নাম বলবো না। ঠিক যখন জাতির পিতার প্রশ্ন আসে তখন আমি কি আমার ইব্রাহিম আলাইহিস সালামকে বলবো না শেখ মুজিবুর রহমানকে বলবো? কথা বলেন না কেন? এই তো ইমানের পরীক্ষা, এটাই তো পরীক্ষা, এটাই তো ইমানের পরীক্ষা। জাতির পিতা কে বলেন? ইব্রাহিম আলাইহিস সালাম। এটা কোরআনের কথা, মিল্লাতাকুম আবি ইব্রাহিম। আর জাতির পিতা এমনি হয় নাই। সপ্তম আসমানে যখন আমার আল্লাহ পাক দিদারে গেলেন, নবীজিকে দেখলেন, মুহাম্মদ রাসূলুল্লাহকে জড়িয়ে ধরলেন, বলেন না সুবহানাল্লাহ, জড়িয়ে ধরলেন যে সন্তান তুমি আজকে সপ্তম আকাশে এসেছো, আমি আজকে গর্বিত যে তুমি আমার সন্তান, আমি আশা করেছিলাম তোমার সাথে আমার দেখা হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। দেখা হয়ে গেল। দেখা হওয়ার পরে আল্লাহর সাথে অনেক কথা, অনেক কথা, অনেক কথা, আমি সেদিকে যাব না। জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন, আল্লাহর সাথে খোশ গল্প হয়ে গেল, দুনিয়ার সমস্ত কিছু স্তব্ধ করে দিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনারা বলবেন আল্লাহর সাথে এত কথা হলো এত বছর ধরে, তাহলে আবু জেহেলকে টের পালো না? কথা বলেন না কেন? আচ্ছা বলেন তো, আমার আপনার মালিক যদি আমরা যে যেখানে বসে আছি এই জায়গাতে যদি আমাদের হ্যাং করে দেয়, আমরা লড়তে পারবো? কথা বলেন, লড়তে পারবো? আল্লাহ পাক এখানে স্থির করে দিল আমাদের, যে যেখানে আসি ঘুমিয়ে আসি ঘুমিয়ে থাকবো, কথা বলতেছি স্টপ থাকবো, যে যেখানে দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে থাকবো। আল্লাহ বললেন আমার বন্ধুর সাথে খুশ গল্প হবে, দুনিয়ার আর কোনো খেলা থাকবে না, দুনিয়ার সব খেলা বন্ধ হয়ে যাবে, আমি এবং আমার বন্ধু কথা বলবো। জোরে বলেন না সুবহানাল্লাহ। মোবাইল হ্যাং করলে আর কাজ করে, স্টপ থাকে। যে আমার বন্ধুর সাথে আল্লাহর যখন কথোপকথন শুরু হয়ে গেল, দুনিয়ার সমস্ত কার্যক্রমগুলো আল্লাহ পাক স্তব্ধ করে দিলেন, থেমে দিলেন, বন্ধ করে দিলেন। কথা শেষ। আসবেন, আল্লাহ আমার উম্মতদের কি হবে? যে বললেন না ফাতিমার কি হবে, বললেন না খাদিজার কি হবে, আয়েশার কি হবে, কোনো কথা বললেন না, একটি কথা বললেন, আল্লাহ আমার উম্মতের কি হবে, ইয়া হাবলি উম্মতি, আমার উম্মতের কি হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ, আমার উম্মতের কি হবে।
আলহামদুলিল্লাহ, আমি একটি কথা বলার জন্য আমি হুজুরের কাছে এটা মনে হয় বেয়াদবি করে ফেলে দিলাম, কিন্তু না বললেই নয়। আজকে আমাদের
যাই হোক, মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলেন, বারবার বললেন আপনার উম্মত এত নামাজ পড়তে পারবে না, পারবে না, পারবে না। সর্বশেষ আমার আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত সালাত যখন আমার নবীকে দিলেন, দুনিয়াতে নিয়ে আসলেন, আসার পরে বললেন আসসালাত আসসালাত ওমা মালাকাত আইমানুকুম আসসালাত, তোমরা খবরদার নামাজ ছেড়ে দিও না। বাইনাল আবদি বাইনাল কুফরি তারকুস সালাত, একজন মুশরিক এবং ইমানদারের ভিতরে পার্থক্যটা হলো সালাত। যে সালাত করে সে মুমিন, যে সালাত করে না সে মুমিন না। এখন আমার প্রশ্ন, আমার আপনার রব আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত দিয়েছে, কয় ওয়াক্ত? হাত তোলেন, কয় ওয়াক্ত? হাত তুললেন না। যারা হাত তুললেন না তারা মনে হয় নামাজ আপনারা পছন্দ হয়নি। বলে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, হাত নামান। এই পাঁচ ওয়াক্ত নামাজ এর মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে জান্নাতে নিয়ে যেতে চান। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আপনি যত আমল করেন, আপনার আমার যদি আমলে যদি সালাতের কোনো কম থাকে তাহলে ভাববেন আমাদের কপালটা পুড়ে যাবে। কেমন করে আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিচ্ছেন, বান্দা হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এসো কল্যাণের দিকে, এসো কল্যাণের দিকে, এসো মঙ্গলের দিকে। কিন্তু আপনি এই যে আল্লাহ ডাক দিল আপনাকে, বলতেছে আসো তোমার কল্যাণের জন্য, তোমার ভালোর জন্য তুমি নামাজে আসো। পাঁচবার আল্লাহ ডাক দিলেন, কয়বার? আপনি শুনেই শুনলেন না, দেখেই দেখলেন না, বুঝেই বুঝলেন না যে আমাকে আল্লাহ ডাকতেছে। কে ডাকতেছে? আচ্ছা বলেন তো, দুনিয়াতে এমন কোনো ব্যাক্কেল মানুষ আছে যে তার নেতা তাকে পাঁচবার ডাকে, পাঁচবার ডাকে, সে ডাকে সাড়া দেয় না? জোরে বলেন, সাড়া দেয় না? এমন কোনো মানুষ আছে? একবার নিজের বিবেককে প্রশ্ন করুন, একবার নিজের বিবেককে প্রশ্ন করুন। আপনাকে কোনো এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী ডাকতেছেন না, আপনাকে কোনো চেয়ারম্যান, কোনো এমপি, কোনো এসপি, কোনো ডিসি, এডিসি কেউ আপনাকে ডাকতেছে না, স্বয়ং আল্লাহ আপনাকে ডাকতেছে। আমার আল্লাহ আমাকে ডাকতেছে। তাহলে এই যে পাঁচবার আল্লাহ আমাকে ডাকলেন, বান্দা তুমি এসো, তুমি কল্যাণের দিকে এসো, মঙ্গলের দিকে এসো। আর আমি আপনি ব্যবসায় ব্যস্ত থাকলাম, কর্মে ব্যস্ত, চাকরি ব্যস্ত, বিভিন্ন ব্যস্ততার কারণে এই আল্লাহর পাঁচবার ডাকাকে আমরা প্রত্যাখ্যান করে দিলাম। এখন প্রশ্ন, যদি কোনো এমপি আপনাকে এক ফোন দেয়, আপনি যাবেন কি যাবেন না? কথা বলেন, যাবেন কি যাবেন না? যদি আপনার কোনো বন্ধু, কোনো আপনার স্ত্রী, আপনার কোনো সন্তান যদি আপনাকে মিস কল দেয়, মিস কল কি দেয় বলেন? মিস কল দেয়, আপনি ব্যাক করবেন কি করবেন না?
আমরা বলি জান্নাতে যাব, জান্নাতে যাব। ভাই জান্নাতে তো যাবোই আমরা। নিজের বিবেককে প্রশ্ন করেন যে মালিক আপনাকে পাঁচবার আপনাকে পাপ থেকে বাঁচার জন্য, আল্লাহর সাথে কথা বলার জন্য, আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য পাঁচবার ডাকতেছেন, অথচ আমি আপনি আল্লাহর এই কথাকে কোনো মূল্যায়ন করলাম না, আল্লাহর ডাকে সাড়া দিলাম না। কি করলাম? সপ্তাহে একদিন গেলাম জুমার নামাজ আদায়ের জন্য। যাওয়ার পরে কি করলাম? তা আবার সবার আগেই আমরা নামাজ খালি কোনো মতে হুজুর খুতবা শেষ করে 2 রাকাত ফরজ নামাজ পড়ছেন, আপনারা মোনাজাতও করবেন না, আর বাদুল জুমার 4 রাকাত সলাত আছে, সুন্নত নফল কিছুই পড়বেন না, চলে যাবেন। আর বলবেন যে আমি জান্নাত চাই, আল্লাহ আমি জান্নাত চাই। নিজের বিবেককে প্রশ্ন করেন, প্রতিদিন পাঁচবার আপনি আল্লাহর কথা প্রত্যাখ্যান করেছেন, ডেকেছে আল্লাহ ভালোর জন্য, আপনি শোনেননি, আর আপনি বলতেছেন আমি জান্নাতে যাব। এই জন্য আমার আল্লাহ বলেছেন তোমার হিসাব তোমার কাছেই যথেষ্ট। আমি কিয়ামতের দিন ইকরা কিতাবাকা, তোমার কিতাব তুমি পড়বে, আমি পড়বো না, আমি দেখবো তুমি কি করো। পীর হাজরিন, আজকে আমরা অশ্লীলতা, গান বাজনা, সিনেমা, অশ্লীলতা সব সময় ডুবে আছি। অথচ তো জানেন, আমি আপনাদের একটা প্রশ্ন করি, আচ্ছা বলেন তো, আমরা যে যতগুলো পাপ কাজ করতেছি আমাদের সাক্ষীরা কে দেবে? আমার বন্ধু দেবে না কে দেবে? আপনারা কি জানেন যত সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, অশ্লীলতা, বেহাইপনা, টিভি, গান বাজনা যা করতেছেন, কে সাক্ষী দেবে? আমার আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, বান্দারে, আমার দুনিয়ার কোনো সাক্ষীর দরকার নাই। তোমার শরীরের ভিতরে, তোমার দেহের ভিতরে এমন এমন যন্ত্র আমি তৈরি করেছি। সালামুন কাওলাম মির রাব্বির রহিম ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন আলাম আহাদু ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ভাবছেন দুনিয়াতে কেউ দেখে না, আমি জিতে গেছি। আরে আমি আমার ছোট ভাইকে ঠকাইছি, আমি আমার মেয়েকে ঠকাইছি, আমি আমার স্বামীকে ঠকাইছি, স্বামী বাড়িতে নাই, আমি অশ্লীলতা করেছি, আমি কুসম্পর্ক করেছি, অবৈধ সম্পর্ক করেছি, কেউ তো দেখে না, আমি তো বেঁচে গেছি, আল্লাহ বুঝি দেখে নাই। কথা বলেন না কেন? আমরা তো পাপ করি, যখন ধরা পড়ি না আমরা কি মনে করি বলেন তো? সাকসেস। কথা বলেন না কেন? সাকসেস। আরে ভাই গেম হয়ে গেছে, ধরতে পারে না।
চুরি করেছেন, যদি না ধরা পারেন কি খুশি, কেউ তো দেখে নাই, আরে এত সহজে ধরবে? হ্যাঁ, আমার কি প্রশিক্ষণ নাই? আল্লাহ বলছেন, বান্দারে, তুমি যখন চুরি করো, পাপ করো, তোমার মনের ভিতরে একটা কল্পনা জাগ্রত হয়, দুনিয়ার কেউ দেখে নাই, আমার কোনো বিচার হবে না। আল্লাহ বলছে বিচার হবে না, তুমি জানো না। আল্লাহ পাক সূরা ইয়াসিনের ভিতরে আল্লাহ বলছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ কি বলতেছে জানেন? আল্লাহ বলছে, বান্দারা এরা দুনিয়াতে মিথ্যা বলতে বলতে এমন অভ্যস্ত হবে, আমি যে রব এরা ভুলে যাবে, আমার সামনে মিথ্যা কথা বলে। দেখবেন যারা মিথ্যা বলে এরা সবার সামনে মিথ্যা বলে, মানে সত্য বলতে চাইলেও মিথ্যা হয়ে যায়। এমনও লোক আছে দেখবেন সত্য বলতে চায় কিন্তু মিথ্যা হয়ে যায়। কথা বলেন না কেন? ঠিক না ব্যাটি বাবা? আল্লাহ বলছেন, আমি বলবো বান্দা, তোমার যখন পাপের কথা সামনে চলে আসবে, ইকরা কিতাবাকা, তোমার কিতাবগুলো যখন তুমি পড়বে, ওই সময় আল্লাহ সামনে, আল্লাহ আমি তো এই পাপ করি নাই, আল্লাহ আমি এই পাপ করি নাই, এটা আমার কেন লেখা হলো, এই অন্যায় করি নাই, এই অন্যায় কেন লেখা হলো? আল্লাহ বলবে, বান্দারে, তুমি দুনিয়াতে এত মিথ্যা বলেছো, আজকে কার সামনে তুমি দাঁড়ায় মিথ্যা বলতেছো? আল্লাহ বলবেন, আল-ইয়াউমা নাখতিমু, আল-ইয়াউমা নাখতিমু, মোহর মেরে দাও তো। ফেরেশতাদের বলবে, এর মুখে মোহর মেরে দাও, এর মুখে মোহর মেরে দাও, এর কোনো কথা শুনবো না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। আজকে শুনে রাখুন, এই হাত দ্বারা যত পাপ করছেন মনে করছেন কেউ দেখে নাই, আল্লাহ বলছে ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তোমাদের দুই হাত আজকে কথা বলবে। আল্লাহর সামনে যখন দাঁড়াবো আমরা মুখ দিয়ে কোনো কথা বলতে পারবো না ভাই, এই দুই হাত বলবে, এই হাত দ্বারা কার অন্যায় করেছি, কার গলা টিপে ধরেছি, কার চুরি করেছি, বদমাইশি করেছি, ওজনে কম দিয়েছি, হাত সাক্ষী দিবে, আল্লাহ আমার দ্বারা এগুলো করাইছে। কথা কি বুঝতে পেরেছেন? তাহলে আমাদের সাক্ষী আমাদের দেহরে ভাই। পালাবেন কোথায়? পালাবেন কোথায়? দিল্লি বাড়িতেও তো শান্তি নাই, পাসপোর্ট পাবেন না। কথা বলেন না কেন? আল্লাহ বলছে ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, ওয়াতুকাল্লিমুনা আইদিহিম।